সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন একজন পুলিশ কনস্টেবল কিভাবে সাংবাদিকদের সাথে তর্ক বিতর্কে জড়াইছে, আর সেই কারণে তাকে প্রত্যাখ্যান করা হচ্ছে এখান থেকে। তা আপনারা দেখেন সাংবাদিকদের সাথে কীরকম আচরণ করতেছে। আসলে বর্তমানে এরকম পুলিশ খুব কমই পাওয়া যায় যে তারা মানুষের সাথে এরকম তর্কে বিতর্কে জড়ায়। আসলে কি বলবো, ছোট্ট পোলা তো, সেই জন্য আর কি। দেখেন কিভাবে তারা গিরা ধরছে তাকে, আর এখানে তর্ক বিতর্কে জড়াচ্ছে তারা। দেখেন এখানে কিন্তু অনেকগুলো পুলিশ আছে, একজনকে আরেকজন ধাক্কা ধাক্কা এখান থেকে বিদায় করে দিচ্ছে। তো দেখেন এখানে কিন্তু অনেক সাংবাদিকরা তাকে ঘিরে ধরেছে। খুবই ভয়ানক অবস্থা বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকার চেষ্টা করবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সব সময়।